নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আটা দিয়ে দারুণ টেস্টি একটা মিষ্টি রেসিপি শেয়ার করব বলে চলে এসেছি। আমাদের তো খুব ভালো লেগেছে, তোমাদের খুব ভালো লাগবে। তোমরা এটা চোখ বন্ধ করে বানিয়ে নিতে পারবে। প্রথমেই আমি এক বাটি আটা নিয়ে নিলাম। আটা দিয়ে বানানো এই মিষ্টিটা খুব টেস্টি হয়। খুব সহজেই তোমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবে। বন্ধুরা, তোমরা যদি এই রেসিপিটা বাড়িতে একবার যদি বানাও, সবাই তোমাকে বারে বারে এই রেসিপিটা বানানোর জন্যে বলবে। দেখো বন্ধুরা, এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আটার মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, 2 চামচ দিয়ে দিলাম। আরও কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিলে এই মিষ্টিটা খেতে খুব টেস্টি হবে। 5 চামচ মতন গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দেবো। গুঁড়ো দুধ দিয়েছিলাম বলে এই মিষ্টিটা খুব টেস্টি হয়েছিল। দেখো বন্ধুরা, গুঁড়ো দুধটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো, স্কিপ করবে না, তাহলে তোমাদের অনেক কিছু বাদ চলে যাবে। এর মধ্যে অনেক কিছু দেব যাতে মিষ্টিটা খুব ভালো করে ফুলবে আর তার মধ্যে রস খুব ভালো করে ঢুকে যাবে। দেখো বন্ধুরা, এর মধ্যে 1 চামচ মতন বেকিং পাউডার দিয়ে দেবো। এই চামচটা বড় চামচ, বড় চামচের হাফ চামচ, মানে ছোটো চামচের 1 চামচ হবে। বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এই চামচের আরও হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেবো। বন্ধুরা দেখো, এবার বেকিং সোডা দিয়ে দিলাম, অল্প একটু বেকিং সোডা দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ডেলা ভাব না থাকে। বন্ধুরা, একটু স্পিডটা বাড়িয়ে দিলাম যাতে ভিডিওটা বড় না হয়। দেখো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি যাতে কোনো একটুও ডেলা ভাব না থাকে। মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে আমি গলিয়ে রেখেছিলাম, গলিয়ে নিয়ে ঘিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 5 চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিলে এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। এবার ঘিটাকে আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখো বন্ধুরা, সব কিছু খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। মেখে নিয়ে ডো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, ডোটা কিন্তু খুব শক্ত হবে না, একটু নরম মাখতে হবে। দেখো বন্ধুরা, এইভাবে আমি মেখে নিচ্ছি। একটু নরম করে ডোটা আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে 15 মিনিট মতন রেখে দেবো। 15 মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা, ডোটা মেখে 15 মিনিট রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, অনেকটাই ফুলে গিয়েছে ডোটা। এই ডোটা খুব ভালো করে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম যাতে একটুও হাওয়া না ঢোকে। খুব ভালো করে ডোটা ফুলে গিয়েছে। এবার আবারও আরেকটু মেখে নেব ডোটাকে। আবারও ডোটাকে খুব ভালো করে মেখে নিলাম। এবার হাতে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিয়ে ছোট ছোট বল তৈরি করে নেব। খুব বেশি বড় করব না, একদম ছোট ছোট বল তৈরি করব। এই ছোট বলের ভেতরে একটা নকুনদানা ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে মুখটা বুজিয়ে দিয়ে গোলটা করে নিলাম। দেখো বন্ধুরা, এইভাবে আমি করে নেব। আমি দুটো বলের ভেতর নকুনদানা দিয়েছিলাম, বাকিগুলো নকুনদানা দিইনি, এমনি তৈরি করে নিয়েছিলাম। তোমরা নকুনদানা দিতে পারো, আবার না দিলেও চলবে, কারণ আমি দুটো বলের মধ্যে দিয়েছিলাম, বাকিগুলো শুধুই বানিয়েছি। দেখো বন্ধুরা, সবগুলো তৈরি করে নিয়েছি, ছোট ছোট বল তৈরি করে নিয়েছি। এইগুলো দেখবে অনেকটাই ফুলে যাবে। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। গ্যাসটা আমি জেলে দিয়েছি। পরিমাণ মতন সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়ার জন্যে অপেক্ষা করব। কিছুক্ষণ পর আমি হাত দিয়ে দেখছি তেলটা গরম হয়েছে কি না। তেলটা অল্প গরম হয়েছে। এবার এই বলগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। যতগুলো বল ধরবে মোটামুটি ততগুলো বল দিয়ে দেবো। একটা একটা করে সব বলগুলো আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, কিছুক্ষণ পরে এই বলগুলো কেমন ফুলে যাবে। বন্ধুরা, গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি। যতগুলো বল ধরে মোটামুটি ততগুলো আমি দিয়ে দিয়েছি।
এই বলগুলোকে কিন্তু খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, সেই জন্যে আমি একটা সাঁড়াশি নিয়ে তেলটাকে একটু নাড়িয়ে দেবো, তাহলে বলগুলো একটুখানি নড়ে যাবে। তবে এক্ষুনি নয়, একটু পরে। এই বলগুলোকে আমরা তেলটাকে আমি নাড়িয়ে ভেজে নিই।
দেখো বন্ধুরা, মিডিয়াম আঁচে দিচ্ছি।
সাঁড়াশি দিয়ে কড়াটাকে একটু নাড়াচাড়া দিচ্ছি, দেখো বন্ধুরা, একটু লাল লাল ভাব হয়ে গিয়েছে।
বলগুলো এখন অনেকটাই ফুলে গিয়েছে। বন্ধুরা, এখনো থাকো এই।
বন্ধুরা, তোমরা দেখতে ভাজা বাকি আছে। এই মিষ্টিটা বাড়িতে বানালে খেতে খুব ভালো হয়। তোমরা শুধু একবার বাড়িতে বানিয়ে দেখবে, বারে বারে এই মিষ্টিটা বাড়িতে বানাবে। উল্টে পাল্টে বলগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। বন্ধুরা, এইগুলো খেতে এতটাই ভালো হয় যে তোমরা যদি একবার বানাও তাহলে এইভাবে বারে বারে বাড়িতে বানাবে। খুব সফট হয়, খেতে খুব ভালো হয়। এইগুলো ভাজা হয়ে গেলে তোমাদের দেখাবো কি করে চিনি শিরাটা আমি তৈরি করেছি। এইগুলো এখনও ভাজা হয়নি, একটু ভাজা বাকি আছে। তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। আমি এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা বড় না হয়। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাকি যেই বলগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এইভাবে সবগুলো আমি ভেজে নেব। এইগুলো ভাজা বসিয়ে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। আবার একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখানে 3 কাপ চিনি লাগবে আর 4 কাপ জল লাগবে। মিষ্টিটাকে চিনির শিরার মধ্যে অনেকক্ষণ ডুবিয়ে রাখতে হবে। দেখো বন্ধুরা, এখানে আমি জল দিয়ে দিলাম। এবার চিনিটা গলে যাওয়ার জন্যে অপেক্ষা করব। চিনিটা যতক্ষণ না গলবে ততক্ষণ আমি এটাকে জাল করে যাব। এবার এটাকে ফুটিয়ে ফুটিয়ে আমি খুব ভালো করে জাল করে নেব। বন্ধুরা, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না, চিনিগুলো এক্ষুনি গলে যাবে। স্কিপ করলে অনেক কিছু মিস হয়ে যাবে। এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, সেন্টটা তাহলে ভালো আসবে। দেখো বন্ধুরা, দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচ দিলে সেন্টটা খুব ভালো আসবে, সেই জন্য আমি এলাচ দিয়ে দিলাম। একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে জাল করে নিচ্ছি। বন্ধুরা, আমার কাছে কিছুটা নকুনদানা ছিল, সেই জন্যে আমি চিনির বদলে এখানে নকুনদানা দিয়ে দিলাম। তোমরা এটা বাতাসা দিয়েও করতে পারো, বাতাসা দিলেও ভালো লাগবে। দেখো বন্ধুরা, সব কিছু গলে যাওয়ার জন্যে অপেক্ষা করব।
খুব ভালো করে নেড়ে চেড়ে আমি জাল করে নেব আর নকুনদানাগুলো গলে যাওয়ার জন্যে অপেক্ষা করব। এখন নকুনদানাগুলো অনেকটাই গলে গিয়েছে, আর একটুখানি বাকি রয়েছে। গ্যাসের আঁচটা এখন লো করে দিয়েছি। এখনও নকুনদানাগুলো খুব ভালো করে গলেনি। নেড়ে চেড়ে খুব ভালো করে আমি জাল করে নিচ্ছি। আর এখন এই অবস্থায় আমি বলগুলো দিয়ে দিচ্ছি। বলগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। 5 মিনিট মতন রান্না করে নেব। মিষ্টিগুলো রসে ডুবে থাকলে খুব ভালো করে রস ঢুকে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমরা বাড়িতে এইভাবে মিষ্টিটা বানিয়ে দেখবে। 2 মিনিট মতন ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে ঢাকা চাপা দিয়ে 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর ঢাকনাটা খুলে দিয়েছি। মিষ্টিটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে তুলে নেব। বন্ধুরা দেখো কি সুন্দর মিষ্টি তৈরি হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই বানিয়ে দেখবেন।
আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা, মিষ্টিটা খুব সফট হয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। বন্ধুরা, মিষ্টিটায় খুব ভালো করে রস ঢুকে গিয়েছিল, খেতে খুব ভালো হয়েছিল। আমাদের বাড়ির সবার তো খুব ভালো লেগেছে, তোমাদেরও খুব ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। পুরো রেসিপিটা দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye. বন্ধুরা, আশা করছি পুরো রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।